হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম, নিউজ অফ নিউজে। বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত দেখছেন সবাইকে জানাচ্ছি ভালোবাসা ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে ইতালি যাওয়ার উপায় এবং ইতালি ভিসার আবেদন বিষয়ে আজকে আপনার সঙ্গে কথা বলবো। তো ইতালি যারা যেতে চান বা যারা ইতালি বিভিন্নভাবে চেষ্টা করেন ইতালি যাওয়ার জন্য, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা বাংলাদেশ থেকে ইতালি যাবেন বা যাওয়ার উপায় খুঁজতেছেন বা কীভাবে ভিসার আবেদন করবেন জানতে চেয়েছেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো তার আগে বলে রাখি যে যারা আমাদের ভিডিওটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি ভালোবাসা। তো বাংলাদেশ থেকে ইতালি যাওয়ার উপায় হলো work visa, student visa, business visa, family visa. এই কটা উপায় হচ্ছে আপনি যাওয়ার যে প্রসেস, যে ভিসাগুলো আছে। ওয়ার্ক ভিসা এক নম্বর, দুই নম্বর স্টুডেন্ট ভিসা, তিন নম্বর হচ্ছে বিজনেস ভিসা, চার নম্বর ফ্যামিলি ভিসা। সঠিক নিয়মে ভিসা আবেদন করলে সহজে ইতালি যাওয়া সম্ভব। আসলেও কি সহজে সম্ভব? মনে হয় না, কারণ ইতালি হচ্ছে একটা স্বপ্নের দেশ অনেকের কাছে, বাংলাদেশে অনেক যুবকের কাছে স্বপ্নের দেশ ইতালি। তো ইতালি যাওয়া আসলে ততটা সহজ না। তারপর আমরা চেষ্টা করব খুব সহজভাবে আপনাদের বোঝানোর জন্য যে আসলে আপনারা ইতালি কীভাবে যাবেন। বাংলাদেশ থেকে ইতালি কাজ করতে যাওয়া ব্যাপারটা স্বপ্নের মতো। এর কারণ হলো ভিসা প্রসেসিং এবং কোম্পানি খুঁজে পাওয়া। কিন্তু সঠিকভাবে ভিসা আবেদন করতে পারলে ইতালিতে যাওয়া অনেক সহজ বলে মনে করি আমরা অনেকেই। আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা ইতালির পরিচিতি জানব। ইতালি হচ্ছে দক্ষিণ ইউরোপের একটি দেশ যা তার সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্বজুড়ে খ্যাত বিখ্যাত। রোমান সাম্রাজ্যের ঐতিহাসিক কেন্দ্র হিসেবে এটি বিশাল প্রত্নতান্ত্রিক ধনসম্পদ ধারণ করে। ইতালি উত্তরাঞ্চলের আল্পস পর্বতমালা এবং দক্ষিণে ভূমধ্যসাগর অবস্থিত, যা দেশটির প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। ইতালির রাজধানীর নাম হচ্ছে রোম, এটা আমরা অনেকেই জানি। দেশটির অন্যান্য প্রধান শহরগুলোর মধ্যে রয়েছে ফ্লোরেন্স, রেনেসাঁ শিল্প স্থাপত্যের জন্য বিখ্যাত, এবং ভেনিস, যা তার ক্যানেল বা গ্যান্ডল রাইডের জন্য জনপ্রিয়। ইতালির আরেকটি বিখ্যাত শহর মিলান, যা ফ্যাশন এবং ডিজাইনের জন্য বিশ্বজুড়ে পরিচিত।
বাংলাদেশ থেকে italy যাওয়ার উপায়। বাংলাদেশ থেকে italy যাওয়ার জন্য বিভিন্ন উপায় রয়েছে, তবে এর মধ্যে কিছু সাধারণ ধাপ রয়েছে যা অনুসরণ করা খুবই প্রয়োজন। এটি বিশেষত ভিসার প্রকার এবং যাত্রার উদ্দেশ্যের উপর নির্ভর করে। এখানে সাধারণত কিছু উপায় তুলে ধরা হলো। স্টুডেন্ট ভিসায় বাংলাদেশ থেকে italy যাওয়ার উপায়। প্রথমে italy র কোনো বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানে ভর্তি হতে হবে। ভর্তির পর তারা আপনাকে একটি ভর্তি চিঠি প্রদান করবে। ভর্তি চিঠি পাওয়ার পর italy র দূতাবাস বা কনসুলেটে স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে হবে। এর জন্য প্রয়োজন হতে পারে আপনাদের কাগজপত্র জমা দিতে হবে, যেমন পাসপোর্ট, ভর্তি চিঠি, ব্যাংক স্টেটমেন্ট, মেডিকেল ইন্স্যুরেন্স ইত্যাদি। ভিসার আবেদন প্রক্রিয়া সাধারণত এক থেকে তিন মাস সময় নিতে পারে। তারপরে আসি কাজের ভিসা, ওয়ার্ক ভিসা যাকে বলে। বাংলাদেশ থেকে italy যাওয়ার যে কাজের ভিসা যেভাবে আপনারা যাবেন সেটাও বলে রাখি। প্রথমত italy র কোনো কোম্পানি থেকে চাকরির প্রস্তাব পেতে হবে, চাকরির অফার লেটার নিয়ে আসতে হবে। তো সেক্ষেত্রে আপনাদের করণীয়টা কি? সেক্ষেত্রে প্রথম কাজ হচ্ছে আপনাদের, আমি এর আগেও আরেকটা ভিডিওতে বলেছিলাম যে ওয়ার্ক ভিসা বা কাজের ভিসা আপনি বিশ্বের যে দেশেই আবেদন করতে যান না কেন, যে দেশেই যেতে চান না কেন, আপনাকে প্রথম একটা জব অফার লেটার নিয়ে আসতে হবে যে দেশে যেতে চান সেই দেশ থেকে। মানে আপনি যদি italy তে কাজের ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে অবশ্যই ফার্স্ট আপনার কাজ হবে যে একটি italy ভালো একটা কোম্পানি থেকে আপনাকে জব অফার লেটার নিয়ে আসতে হবে। সেটা যে কোনো কোম্পানি হলেই চলবে। সেক্ষেত্রে আপনাকে প্রথম যে কাজ করতে হবে, আপনার অনলাইনে বিভিন্ন ট্রাস্টেড সাইট আছে। এর আগের যে ভিডিওটা আমি সেই ভিডিওতে দেখে দিয়েছি যে আপনারা কীভাবে বাইরের দেশে চাকরির জন্য অ্যাপ্লাই করবেন বা কীভাবে অফার লেটার নিয়ে আসবেন, এই বিষয়টি আমি এর আগের ভিডিওতে আপনাদের ডিটেলস দেখিয়ে দিয়েছি। যদি কেউ দেখতে চান তাহলে আমাদের চ্যানেলে আছে ভিডিওটি, আপনারা দেখে নিতে পারেন। তো সেটা হচ্ছে প্রথমত আপনাকে সুন্দর একটি সিভি এবং কভার লেটার বানাতে হবে, যেটা ইন্টারন্যাশনালি সব দেশের জন্য প্রযোজ্য। বিশেষ করে ইউরোপার সিভি আপনাদের বানাতে হবে এবং একটি সুন্দর কভার লেটার বানাতে হবে। এটা বানানোর জন্য আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আমরা চেষ্টা করবো আপনাদের খুব কম মূল্যে একটি সিভি এবং একটি কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। বন্ধুরা, কোম্পানি থেকে আপনারা যখন অফার লেটার পাবেন, italy র দূতাবাস বা কনসুলেটে কাজের বিষয়ের জন্য আবেদন করতে হবে। ওটা পাওয়ার পর এটা কে দিবে আপনাকে? যে আপনাকে নিয়োগ দিবে, যে নিয়োগকর্তা আপনার নামে একটি জব অফার লেটার পাঠাবে, সেই অফার লেটার দিয়ে আপনারা দূতাবাসে বা কনসুলেটে যেয়ে আপনারা কাজের বিষয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কাজের ভিসা পাওয়ার জন্য italy তে পৌঁছে কাজ শুরু করতে পারবেন। এখানে কাজের পারমিট বা শ্রম অনুমতির প্রয়োজন হতে পারে। কাজের ভিসা পাওয়ার পরেও আপনার এর জন্য আরেকটা অনুমতি আছে বা শ্রম অনুমতির প্রয়োজন হতে পারে।
তারপর হচ্ছে পর্যটন ভিসা, যাকে বলে ট্যুরিস্ট ভিসা। বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা পাওয়ার উপায়, ইতালিতে যাওয়ার উপায় হচ্ছে আপনি যদি পর্যটন হিসেবে italy যেতে যান তাহলে পর্যটন ভিসার জন্য আবেদন করতে পারবেন। এজন্য passport, flight booking, hotel reservation, bank statement এবং ভিসা ফি প্রয়োজন হবে। বর্তমান ভিসা সাধারণত নব্বই দিনের জন্য অনুমতি দেওয়া হয় এবং এই সময় আপনি কাজ করতে পারবেন না। তারপর হচ্ছে পারিবারিক ভিসা বা ফ্যামিলি ভিসা। বাংলাদেশ থেকে italy যাওয়ার উপায় হচ্ছে যদি ইতালিতে আপনার পরিবারের সদস্য থাকেন এবং আপনি তাদের সঙ্গে যোগ যোগাযোগ করতে চান তাহলে পরিবার পুনর্মিলন ভিসার জন্য আবেদন করতে হবে। আপনার পরিবারের সদস্যদের ইতালির বৈধ বাসিন্দা হতে হবে এবং তাদের পক্ষে আপনাকে আমন্ত্রণপত্র জানাতে হবে, মানে একটা আমন্ত্রণপত্র, ইনভাইটেশন লেটার যাকে বলে, সেটা আপনাকে যদি পাঠায় তাহলে আপনি ফ্যামিলি ভিসায় যেতে পারবেন বা অ্যাপ্লাই করতে পারবেন। বাংলাদেশ থেকে italy যাওয়ার খরচ বিভিন্ন ফ্যাক্টরের উপর নির্ভর করে, যেমন যাত্রার উদ্দেশ্য, ভিসার ধরন, ফ্লাইট খরচ, কোন এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে italy যেতে সাধারণত বারো থেকে চোদ্দ লক্ষ টাকা লাগে। কিন্তু এখানে মূলত অফিসিয়াল চার্জ সম্পর্কে একটি ধারণা দেওয়া হলো। ভিসা ফি হচ্ছে পড়াশোনার জন্য যান, ভিসা ফি হচ্ছে সাত হাজার থেকে দশ হাজার টাকা। কাজের বিষয় হচ্ছে বারো হাজার থেকে পনেরো হাজার টাকা। পর্যটন বিষয় হচ্ছে ছয় হাজার থেকে আট হাজার টাকা। এর হচ্ছে ভিসা ফি। তো আপনাকে আবেদন করার সময় এটা ফি গুনতে হবে এবং ব্যবসায়িক ভিসার ক্ষেত্রে দশ হাজার থেকে বারো হাজার টাকা পর্যন্ত খরচ হতে পারে। ফ্লাইট খরচ, ঢাকা থেকে রোম বা মিলানের একটি একমুখী ফ্লাইট টিকিটের দাম সাধারণত সত্তর থেকে এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। বিমান সংস্থা বুকিংয়ের সময় এবং ভ্রমণের তারিখের উপর ভিত্তি করে এই ফ্লাইটের খরচ কম এবং বেশি হতে পারে। এই খরচগুলো সাধারণ সাধারণত ধারণা দেওয়া হলো এবং অন্যান্য ফ্যাক্টরের উপর নির্ভর করে কম বেশি হতে পারে। নির্দিষ্ট খরচ সম্পর্কে বিস্তারিত জানতে হলে italy দূতাবাসের সঙ্গে যোগাযোগ করতে পারেন বা একজন পেশাদার ভিসা কনসালটেন্টের সাহায্য নিতে পারেন। বাংলাদেশ থেকে italy যাওয়ার উপায় এবং এর মধ্যে italy visa আবেদন করা একটি গুরুত্বপূর্ণ ধাপ। এই আবেদনটা অনেকেই করতে জানে না বা কোথা থেকে আবেদন করবে এটা জানে না। তো এটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ধাপ, কারণ সঠিকভাবে ভিসার আবেদন করতে না পারলে italy visa পাওয়া প্রায় অসম্ভব। আপনি নিম্নলিখিত ধাপগুলো অনুসরণ করতে পারেন। প্রথমে আপনার ভিসার প্রকার, যেমন ট্যুরিস্ট, বিজনেস, স্টুডেন্ট, কাজের বিষয় ইত্যাদি নির্ধারণ করতে হবে। প্রথমেই কাজ হচ্ছে এটা, আপনি কোন বিষয়ে যাবেন, কি কাজে যাবেন, কারণ ভিসার প্রকার অনুযায়ী আবেদনের প্রয়োজনীয়তা এবং নথিপত্র পরিবর্তিত হতে পারে। আপনি কি বিষয়ে italy যেতে যান সেটা নির্ভর করার পরে, নির্ধারণ করার পরে আপনাকে কিছু ডকুমেন্ট প্রস্তুত করতে হবে। সাধারণভাবে নিম্নলিখিত ডকুমেন্টগুলো আপনার লাগতে পারে: ভিসার আবেদনপত্র, পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি, বিমানের টিকিট এবং হোটেল বুকিং, ব্যাংক স্টেটমেন্ট, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট যদি প্রয়োজন হয়, যদি তারা চায় সেক্ষেত্রে। সব নথি প্রস্তুত করার পরে ইতালীয় কনসুলেট বা দূতাবাসে আপনার আবেদনপত্র এবং সমস্ত নথি কনসুলেট বা ভিসা সেন্টারে জমা দিতে হবে।
প্রয়োজন হলে দূতাবাস থেকে একটি ইন্টারভিউয়ের জন্য আপনাকে ডাকতে পারে। ইন্টারভিউয়ের সময় সঠিকভাবে আপনার পরিকল্পনা এবং উদ্দেশ্য ব্যাখ্যা করতে হবে। আবেদন জমা দেওয়ার পর কনসুলেট আপনার আবেদন পর্যালোচনা করবে এবং সিদ্ধান্ত জানাবে। সাধারণত এটি কিছু সপ্তাহ সময় লাগতে পারে। ভিসা প্রক্রিয়া সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং ফর্ম সংক্রান্ত নির্দেশনা ইতালীয় দূতাবাস ভিসা সেন্টার ওয়েবসাইট থেকে পাওয়া যাবে। আপনি ইচ্ছে করলে সেখান থেকে দেখে নিতে পারেন। italy visa আবেদন করতে কি কি লাগে? italy visa আবেদন করার জন্য ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন নথি প্রয়োজন হতে পারে। এক নম্বর হচ্ছে ভিসা আবেদন ফর্ম, আবেদনপত্র যাকে বলে, পূর্ণাঙ্গভাবে পূরণ করা ভিসা আবেদনপত্র, বর্তমান পাসপোর্ট যার মেয়াদ আবেদন করার তারিখ থেকে কমপক্ষে ছয় মাসের বেশি থাকতে হবে। তিন নম্বর হচ্ছে পাসপোর্টের ফটোকপি, পাসপোর্টের প্রথম পাতা এবং পূর্ববর্তী পাতাগুলো ফটোকপি যদি থাকে। পাসপোর্ট সাইজের ছবি, পাসপোর্ট সাইজের ছবি প্রায় তিন পয়েন্ট ফাইভ চার পয়েন্ট ফাইভ সেমি প্রয়োজন হতে পারে। ভিসা ফি, ভিসা ক্যাটাগরি অনুযায়ী ভিসা ব্যাংকের মাধ্যমে ভিসা ফি আপনাকে প্রদান করতে হবে এবং রসিদ দেবে, রসিদটা আপনাকে রাখতে হবে। বিমানের টিকিট, যাত্রার জন্য প্রমাণিত বুকিং টিকিট, একটা বিমানের টিকিট বুকিং দিয়ে রাখবেন, সেটা আপনাকে লাগতে পারে। হোটেল বুকিং, থাকার ব্যবস্থা সম্পর্কিত প্রমাণপত্র, আপনি যে থাকবেন italy তে যেয়ে সেটার একটা প্রমাণপত্র। তারপর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, গত তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট যা আপনার আর্থিক সচ্ছলতা প্রমাণ করে। যদি শিক্ষার্থী হন, শিক্ষা প্রতিষ্ঠান থেকে পরিচয়পত্র। ভিসার আবেদন করার আগে আপনার ভিসার ক্যাটাগরি অনুযায়ী কোন কোন ডকুমেন্ট প্রয়োজন তা নিশ্চিত করার জন্য অবশ্যই italy দূতাবাসের অফিসিয়াল ওয়েবসাইট চেক করতে পারেন। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, আপনারা এখান থেকে ঢুকে আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও এখানে ভিসা আবেদন প্রক্রিয়া সম্পর্কে সঠিক এবং সর্বশেষ তথ্য পেয়ে যাবেন, সব কিছু ওখানে গেলে পাবেন। তো আশা রাখি যারা বাংলাদেশ থেকে italy যেতে চান তাদের জন্য এতটুকুই এনাফ, এর বেশি কোনো কিছু জানার প্রয়োজন নয়। তারপরেও যদি জানতে চান বা কোনো প্রশ্ন করতে চান আমাদের কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমরা চেষ্টা করব সেই কমেন্টসে রিপ্লাই দেওয়ার জন্য। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং অন্যকে জানার সুযোগ করে দেবেন। সে বন্ধু সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।